একটা মেয়ে সবসময় মরে যায়, কখনো বাস্তবতার কাছে, কখনো পরিবার কাছে, কখনো প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেই ইচ্ছা মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো জোর করতে পারে না, পারে না তাদের ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয়। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধে মতো ব্যবহার করে যায়, কিন্তু মেয়েরা যার কথা মতো চলতে পারে না সেই মানুষটা তাকে খারাপ বলে, আর যার কথা মতো সে চলে তার কাছে মেয়েরা খুব ভালো। অনেক সম্পর্ক এইভাবে নষ্ট হয়ে যায়। প্রথমে অজুহাত, তারপরে বাস্তবতা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তারপর ব্লক। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশানের মতো, যদি ভুল জমে যায় তাহলে সারা জীবন শক দেবে, আর ঠিকঠাক জুড়ে যায় তাহলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। একটা কথা কি জানো, যারা প্রয়োজনের প্রিয়জন বানায় তারা বিষের থেকে বেশি বিষাক্তকর হয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। ভালোবাসা হলো একটা ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মতো যোগ্য মানুষ পাওয়া বড়ই কঠিন। নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকে ভিডিওটি টেনে দেখবে না, পুরোটা শুনলে ভালো করবে, ভালো লাগবে আজকে আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে খালি একটা জিনিস, দুটো জিনিস করা হয়েছে। একটা হচ্ছে এই দেখো টমেটো ডাল, এই যে টমেটো ডাল, আর আছে তোমার ডালটা এখানে রাখি, আর আছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে রসটা চিপে কর্নফ্লাওয়ার দিয়ে কাতলা মাছের একটা ফ্রাই, আর আছে কালকে লাউ কাতলা মাছ, আর আছে কালকের কই মাছ। এই দেখো তেল কই, আহা হা হা, তেল কইটা সবার লাস্টে খাবো। আর আছে একদম সুন্দর গরম গরম সাদা ভাত। তো ডালটা দিয়ে শুরু করি, তারপরে লাউ দিয়ে পরে খাবো। ডাল দিয়ে খেতে খেতে কথা বলি। আর আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দেবে। আর আমার কথাগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। আমার কথা কাউকে উদ্দেশ্য করে নয়, আর এই কথাগুলো সকলের জানা, আমি একটু গুছিয়ে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। ওকে, চলো। আহা হা, এই যে লঙ্কা, ডেবা লঙ্কা, আহা হা, এটা খুলে যাচ্ছে বারবার, তার জন্য এটা লাগাতে হচ্ছে আমাকে। ঠিক আছে, একটু মুখে দিই। আহা আহা, কাতলা মাছ দেখি একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। এটা কাঁটা আর কাঁটা মনে হচ্ছে, দেখি। একদম। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মধ্যে যোগ্য মানুষ পাওয়া বড়ই কঠিন, যেটা বলছিলাম। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না। সময় বন্ধু আর সম্পর্ক, সময় বন্ধু সম্পর্কে তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় যখন তারা জীবন থেকে হারিয়ে যায়। কে তোমাকে পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না, যাকে তোমার প্রয়োজন তাকে কখনো ব্যর্থতা দেখিও না, যে তোমার ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না, যে সবসময় তোমার মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর কখনোই ফিরে আসে না। অপেক্ষা শেষ হয় না, তবু অপেক্ষাতেই মন বেঁচে থাকতে চায়। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। তুমি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তাহলে এই পাঁচটি কথা সব সময় মনে চলো। এক, যারা গিরগিটির মতো রং বদলায় তাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। দুই, যারা বুঝতে চায় না তাদেরকে কখনো বোঝাতে যাবে না। তিন, সত্য কথা বললে যারা রেগে যায় কখনো তাদের রাগ ভাঙাতে যেও না। চার, যারা তোমার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাদের দ্বিতীয়বার আর কখনো বিশ্বাস করবে না। পাঁচ, যারা তোমার গুরুত্ব দেয় না তাদের কাছে কখনো ফিরে যাবে না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার নিজের ওজনের কারণে ডুবে যায়। যদি কাউকে ভালোবাসো, মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নেয়।
কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দিতে পারে। একটা কথা কি জানো, মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা বিশ্বাস। জীবনে চলার পথে মেয়েরাই হচ্ছে সবচেয়ে বড় যোদ্ধা। ওকে, কথাগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে আবারও বলছি, ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। হুম হুম কাতলা মাছটা খুব সফট। আমাদের চলতে চলতে জীবনে কত যে অভিজ্ঞতা বলো, মানুষ চেনা শেষ নেই, তাই না? একটা মানুষের সঙ্গে একটা মানুষের কোনো মিল খুঁজে পাবে না। কেউ এক তো কেউ দুই, কেউ দুই তো কেউ তিন, কেউ তিন তো আবার চার, <clears throat> কেউ চার তো আবার পাঁচ। আর সবকটা পিছনে হচ্ছে সবচেয়ে জোর আমি মনে করি শূন্য। শূন্যরও কিন্তু দাম আছে। শূন্য ছাড়া কখনো 10 হয় না, শূন্য ছাড়া 20 হয় না, শূন্য ছাড়া 30 হয় না, শূন্য ছাড়া 40 হয় না, আর শূন্য ছাড়া 100 হয় না, শূন্য ছাড়া 1000 হয় না, শূন্য ছাড়া 1 লাখ হয় না, শূন্য ছাড়া 1 কোটি হয় না। কি তাই তো? তাই জীবনে পজিটিভের থেকেও নেগেটিভেরও প্রয়োজন আছে। চলার ক্ষেত্রে নেগেটিভকেও গুরুত্ব দিতে হয়। কি বোঝাতে পারলাম? অহ, এরপরে লাউ। ওকে, লাউ আর কাতলা মাছ। হুম হুম হেভি খাচ্ছি গো। জীবনে চলার পথে মেয়েরাই সব থেকে বড় যোদ্ধা, যেটা বলছিলাম। তাদের নিজের মধ্যে কিচ্ছু নেই, নিজের বাড়িটাও একটা সময়ের পর অন্যের হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়। একটা মেয়ে ততক্ষণ ঘুমায় যতক্ষণ সে তোমার উপর রাগ করে, তোমাকে অভিমান করে, তোমার সাথে ঝগড়া করে। মেয়েরা কখনোই কাউকে না ভাবলে, নিজে না ভাবলে অধিকার খাটায় না। বিরক্ত না করলে আদর যত্ন দিয়ে তাদের ঘিরে রাখতে হয়। অপেক্ষা যদি করতে পারো, ধৈর্য সিদ্ধান্ত নিতে দাও ধৈর্যকে, তাহলে একদিন তোমার পাওয়াটাও অনেক সুন্দর হবে। একটা কথা কি জানো, মানুষ সত্যকে পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষদের কখনোই নয়। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন আমাদের পুরো জীবন বদলে দেয়। মিষ্টি কথার মানুষের চেয়ে তেতো কথার মানুষগুলো বেশি বিশ্বস্ত।
কারণ তারা ভালো না করতে পারে, তারা কখনো ক্ষতি করে না। কাউকে অবহেলা বা ঠকিয়ে তুমি হয়তো কিছুদিন ভালো থাকতে পারবে, কিন্তু সারা জীবন কখনোই ভালো থাকতে পারবে না। হাজার ঝগড়া, রাগ, অভিমান, অভিযোগ থাকার পরেও অবশেষে একসাথে থাকাটাই হলো সবথেকে বড় সফলতা। নিজের দুঃখটাকে নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে সেটা দু চার লাইনে গল্প মাত্র। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। এটা সবার ক্ষেত্রে বাস্তব নয়, সবার ক্ষেত্রে কিন্তু নয়। আমি আজ তোমাকে বোঝাতে পারলাম না বলে আমি আজ নিজে বুঝে গেলাম আসলে আমি তোমার যোগ্য নয়। আমি দুর্বল নই, কিন্তু ক্লান্ত হয়ে গেছি সবার মিথ্যে ভালোবাসা অভিনয় দেখতে দেখতে। এটা কলিযুগ, এই যুগে দিব্যি খেয়ে নয়, বরঞ্চ মানুষ মদ খেয়ে সত্য কথা বলে। জীবনে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচতে চাও, তাহলে কয়েকটা কথা আমার অবশ্যই মনে রেখো। কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করবে না। তুমি যেমন ভবিষ্যৎ আশা করছো তেমনটা নাও হতে পারে, কারণ ভবিষ্যৎ কারোর হাতে নেই, এটা কেউ জানে না। কিন্তু বর্তমান তোমার হাতে আছে। বারবার বলি, তোমার মন যেটা সায় দেয় সেটা করো, মনের বিরুদ্ধে গিয়ে কিছু করার দরকার নেই। যেখানে এক মিনিট পর কী হবে কেউ জানে না, সেখানে এক বছর পরে কথা ভেবে নিজের জীবনকে নরম বানাবে না। মনের মধ্যে তারা জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার হয়। সূচতে সেই সূচো প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না, তাই না? সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু কখনো বিলুপ্ত করা যায় না, মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না। ভরসা সকলকে করো, কিন্তু কারোর ভরসায় থেকো না। নিজের অনুভূতি কাউকে বোঝার থেকে চুপচাপ কষ্ট সহ্য করা অনেক ভালো, কারণ এই স্বার্থপর পৃথিবীতে তোমার কষ্ট কেউ বুঝবে না। এই পৃথিবীতে সেই মানুষ সবচেয়ে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, তাই না? এটা হচ্ছে কই মাছের ডিম। হুম হুম আমি আস্তে আস্তে খাই, কারণ কথা বলতে বলতে কই মাছ তো মা বলেছে কই মাছ যখন খাবি কথাটা কম বলবি। তার কারণ হচ্ছে আমি দেখছো খাওয়াটা থেমে তোমাদের কথাটা বলছি এই কারণে, কই মাছের কাঁটা একবার গলায় ঢুকে গেলে না খুব মারাত্মক ডেঞ্জারাস। তার জন্য কই মাছের মাথা আছে, মাছটা আছে, আস্তে আস্তে খাই। আর যথেষ্ট বললাম, এটুকু কি বললাম অবশ্যই ভালো লাগলো কিনা জানাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ততক্ষণ আমি খেতে থাকি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।